সদস্য, আপনাদের এলাকার সোনার টুকরা সন্তান জনাব মোহাম্মদ আকরাম হোসেন স্বপন ভাই। আকরাম ভাই দীর্ঘদিন ধরে আমার সাথে, আমার ছোট ভাই যে আমার মাহফিলের শিডিউলগুলো দেয়, যোগাযোগ করে যাচ্ছেন। কিন্তু আমাদের প্রোগ্রাম সব ফিল আপ করা ছিল, এরপরেও লোকটা ছাড়ে না আমাদেরকে। আমি সেই গাজীপুরের কাশিমপুরে মাহফিলে এসেছি, ওখানেও ছুটে চলে গেছে। ওনার বাসা নারায়ণগঞ্জে, ও সেই চিটাগাং রোডে বাসা, চলে গেছে, ছুটে চলে গেছে, ওখানে দেখা করেছে। আসলে মানুষ দিল থেকে যেটা চায় ওইটা আসলে পায়। উনি দিল থেকে হয়তো চেয়েছে। দেখেন, আজকের মাহফিলটা আমাদের অন্য জায়গায় ছিল, কোনো এক কারণে এই মাহফিলটা ক্যান্সেল হয়েছে, আর কিছুদিন আগে ওই সুযোগ উনি লাগাই দিচ্ছে। কারণ উনি ওই যে দিল থেকে চেয়েছে, নতুবা এত কম সময়ে পাওয়ার কথা না। কারণ অনেকেই 1 বছর 1.5 বছর আগে প্রোগ্রামের শিডিউল নেয়, উনি কিন্তু এই কয়েকদিন আগেই শিডিউলটা পেয়ে গিয়েছে, ওই যে দিল থেকে চেয়েছে। খুবই কোরআন পাগল একজন মানুষ। তিনি চাকরি করেন, অনেক সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও গ্রামে এসে আপনাদের সবাইকে নিয়ে এত সুন্দর একটি আয়োজন করেছেন। এই আয়োজনের মাধ্যমে অন্যান্য যে সকল ভাইয়েরা চাকরি করছেন কিংবা যে যে কাজে জড়িত আছেন, আমার মনে হয় আকরাম হোসেন স্বপন ভাই সবার জন্য একটি অনুপ্রেরণার নাম। অনেকে আছে মাহফিল আয়োজন করবে কি, খালি হুমকি ধামকি দেয়, কাজেও নাই। আর এই লোকগুলো নীরবে নীরবে কোরআনের জন্য খেটে যায়। অনেকের বহু টাকা পয়সা আছে, তার টাকা পয়সা নাচ গানের আসরে লাগে, মদ আর জুয়ার আসরে লাগে। আর আকরামের মতো যে সকল ছেলেরা কোরআনকে ভালোবাসে, তারা তাদের পকেটের পয়সা আল্লাহর কোরআনের জন্য খরচ করে। এই দুই শ্রেণীর মানুষ কখনো সমান নয়। এই দুই শ্রেণীর মানুষ কখনো সমান নয়। জান্নাত আর জাহান্নামের অধিবাসীরা কি কখনো সমান হতে পারে? আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাত আর জাহান্নামের অধিবাসীরা কখনো সেম সমান হতে পারে না। ঠিক তেমনি কোরআন পাগল মানুষ আর কোরআন বিরোধী লোকেরা কখনো সেম হতে পারে না। এবং আমি ওনার ব্যাপারে আরো জেনেছি, মানবতার সেবায় উনি কাজ করেন। ওনার জায়গা থেকে যতটুকু সাপোর্ট তিনি মানুষকে দিতে পারেন, ততটুকু সাপোর্ট তিনি মানুষকে দিয়ে যান। মানুষের সেবায়ও তিনি অনেক কাজ করেন। অনেক মানুষের টাকা আছে, মানুষের সেবায় তার টাকা লাগে না। অনেক মানুষ সেবকের দায়িত্ব বসে মানুষকে শোষণও করে, চুরি ডাকাতি করে, এরকমও আছে। আর আকরাম ভাইয়ের মতো এই দেশে কিছু যুবক আছে, তরুণ আছে, যারা নীরবে নীরবে মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করে। আলহামদুলিল্লাহ।
আমি আশা রাখি আকরাম ভাইয়ের এই কার্যক্রম দেখে এই এলাকার অন্তত আরো 100 জন যুবক আগামী বছর এর চাইতে আরো বড় মাহফিল করার প্রতিশ্রুতি নিয়ে ময়দানে নামবে ইনশাআল্লাহ। যুবক ভাইরা এখানে আছে তো? আওয়াজটা কি যুবকের মতো হবে না বুড়ার মতো হবে? যুবক ভাইরা এখানে আছে? আকরাম ভাইকে ফলো করে আকরাম ভাইয়ের সাথে থেকে কোরআনের ময়দানে নামা যাবে তো ইনশাআল্লাহ? যুবক, এটা এক যুবক হচ্ছে এক মহাশক্তির নাম। যুবকরা ঐক্যবদ্ধ হয়ে গেলে একটি দুর্বল জাতিরও উত্থান ঘটে। যেন যুবকরা যদি এই পুঙ্গলি এলাকায় একত্রিত হতে পারে, আমার বিশ্বাস এই পুঙ্গলি এলাকার প্রত্যেকটি ইঞ্চি জমিতে কোরআনের আলো জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আকরাম ভাইয়ের বাবা মারা গিয়েছেন, দোয়া করছি আল্লাহ তাআলা যেন ওনার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন।